প্লে স্টোরে ঢুকলাম, ঢোকার পর আমরা এখানে সার্চ বারে গিয়ে লিখব রেজাল্ট অ্যাপ, ঠিক আছে। লেখার পর ফার্স্ট যে অ্যাপসটা দেখতে পাচ্ছ ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড অলরেডি হয়ে যাচ্ছে। অ্যাপসটি ইনস্টল হয়ে যাওয়ার পর তোমরা এই ওপেন বাটনে ক্লিক করে দিবে, ঠিক আছে। এটা অলরেডি ওপেন হয়ে গেছে, আমরা ভিতরে প্রবেশ করব। তারপর অ্যালাউ অপশনে ক্লিক করে দিই। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবে যেন তোমার অন্য ফ্রেন্ড যারা আছে তারাও যেন ভিডিওটা দেখতে পারে। তারপর আমরা এগ্রিতে ক্লিক করে দিব, ঠিক আছে। ফাইনালি আমরা চলে আসছি এখানে। যেহেতু আজকে এসএসসি রেজাল্ট দিবে, তাই আমরা এসএসসি যে অপশনটা আছে সেখানে ক্লিক করব। একটু অপেক্ষা। আর আরেকটি কথা মনে রাখবে তোমরা, যেহেতু আজকে রেজাল্ট পাবলিশড হবে তাই সার্ভারের প্রবলেম থাকতে পারে, তাই একটু অপেক্ষা করব। তোমরা যে বিষয়টা মাথায় রাখবে সেটা হচ্ছে যে আমি ওয়াইফাই দিয়ে কানেক্ট করেছি, তারপর নেট স্লো দেখাচ্ছে, তার মানে কাজ হচ্ছে না। তো আমরা এখন কী করব, এটা বিকল্প একটা ওয়ে বের করব। তো বিকল্প একটা ওয়ে বের করার জন্য আমরা আবারও কী করব, প্লে স্টোরে চলে যাব, ঠিক আছে। প্লে স্টোরে চলে যাওয়ার পর আমরা এইখানে দেখো সার্চ বারে যেটা রেখে এই ভিপিএনটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। ফাইনালি আমরা ভিপিএনটি ডাউনলোড করে ফেলেছি। এখন আমরা কি করব, ওপেন অপশানে ক্লিক করে দিব, অ্যালাউতে ক্লিক করে দিব, তারপর এখানে এটা অন করে দেবে, ঠিক আছে। ফাইনালি কিন্তু আমাদের এই যে পরীক্ষার রেজাল্টের যে অ্যাপসটা আমরা সেখানে ঢুকবো। তারপর তোমাদেরকে দুইটা অপশন দেখাবো। ফাইনালি সবগুলো দেখলে তোমরা সহজেই খুব দ্রুত পরীক্ষার রেজাল্টটি তোমাদের হাতের কাছে নিয়ে আসতে পারবে, ঠিক আছে। তোমরা তারপর কি করবে, এখানে দেখো লেখা আছে এসএসসি রেজাল্ট, এই অপশনে ক্লিক করে দিবে। সো ক্লিক করে দেওয়ার পর তারপর আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি তোমাদের যেন সহজ হয় বুঝতে। তোমরা দেখো এখানে লেখা আছে এসএসসি দাখিল, অর্থাৎ যারা এসএসসিতে স্কুলে পরীক্ষা দিয়েছো যা বা যারা মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছো। তারপরে এখানে তোমাদের ইয়ারটা দিতে হবে, যেহেতু এটা দুই হাজার পঁচিশ সাল, সো আমরা এখানে পঁচিশ সালটা দিব। তারপর বোর্ড দিব, যারা যেখান থেকে দিয়েছো সেটা সেখান থেকে দিয়ে দিবে। আমি যে আমি মাদ্রাসাতে দেখাচ্ছি। তারপর এখানে রোল নম্বরটা দিতে হবে, আমি রোল নম্বরটা দিয়ে দিচ্ছি বারো দশ, তারপর হচ্ছে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, ঠিক আছে। তারপর এখানে আমি রোলটা দিব, আর রোলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে রেজিস্ট্রেশন নম্বরটা দিব চোদ্দো। তো এখানে আসার পর আমাদের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা এখানে সাবমিটে ক্লিক করে দিলে পরীক্ষার রেজাল্টটা চলে আসবে, ঠিক আছে। বুঝতে পারছো আশা করছি। তারপর আমি আরেকটা প্রসেস দেখাচ্ছি, সেটা তোমরা খুব সহজে সেটাতেও কাজ করতে পারবে। এডুকেশন বোর্ড বাংলাদেশ, এখানে ক্লিক করার পরও তোমরা কিন্তু সেখান থেকে রেজাল্টটা নিয়ে নিতে পারবে। দেখো এখানে লেখা আছে জুলাই দশ, অর্থাৎ দশই জুলাই দুই হাজার পঁচিশের দুপুর দুইটায় প্রকাশ করা হবে, আজকে দুপুর দুইটায়। এই যে এইখানেও চলে আসছে, আমরা এই সার্ভারটা দেখাচ্ছি এই মুহূর্তে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো। এখানে গিয়ে তোমরা যেগুলো কাজ আমি কিছুক্ষণ আগে দেখেছিলাম সেটা তোমরা এখানে করবে, ঠিক আছে। তারপর তোমরা এখানে এই যে বছরটা দিবে, তারপর এখানে বোর্ড দিবে, যেহেতু ময়মনসিংহ বোর্ডে তোমরা পরীক্ষা দিয়েছো, তারপর রোল নম্বরটা দিবে, ঠিক আছে, ওকে রোল নম্বর, তারপরে এখানে রেজিস্ট্রেশন নম্বরটা দিবে নিচে, তারপর আট আট এক নয় লেখার পর সাবমিটে ক্লিক করে দিলে তোমাদের পরীক্ষার রেজাল্টটি হাতের কাছে পেয়ে যাবে। সো আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখো। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আর পরীক্ষা খারাপ হলে মন খারাপ কিছু করার নেই, কারণ তোমার তকদিরে যা আছে তাই হবে। তুমি যদি পরীক্ষার রেজাল্ট ভালো পাও তাহলে আলহামদুলিল্লাহ, যদি খারাপ হয়ে যায় কিছু করার নেই, কারণ তকদিরের বাইরে তোমার কিছুই হবে না। তুমি যা অর্জন করেছো সেটা তোমার কপালে ছিল, সেটা তোমাকে মেনে নিতে হবে। তো সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখান থেকে দেখো ভিডিওটার মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে রাখো। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।